আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে বরাবরের মতো চলে আসলাম লাইভে। আসলে কিছু গুরুত্বপূর্ণ কথা ছিল, যে কারণে আসা। তো আপনারা যারা নতুন ইউটিউব খুলছেন বা খুলবেন এরকম ভাবতেছেন, তো যারা নর্মালি ইউটিউব খুলেন অনেক সময় সাবস্ক্রাইবার বা ভিউ হয় না।
তাড়াতাড়ি এসো। এই যে তোমার আব্বু আমি শুয়ে পড়তেছি।
তো গুরুত্বপূর্ণ কোন কোন জিনিসগুলো, তো সেটা আজকে বলবো। ভাইরালে বা ফরইতে যাবে কেমন?
বাপুতে করে কি অবস্থা
তা আপনার ফরিতে যাইতে হলে আপনি প্রথমত হ্যাশট্যাগ ব্যবহার করে বানাবেন। ফানি বানাইলে ফানি, আর কমেডি বানাইলে কমেডি, ব্লগ বানাইলে ব্লগ। যে ক্যাটাগরি
এবং না
আপনি যে ক্যাটাগরির ভিডিও বানান না, কিন্তু আপনি এই জিনিসটার উপরে চিন্তা করবেন যে আপনি হ্যাশট্যাগ ব্যবহার করতে হইব।
বুঝায় বুঝলো না।
আর প্রথমত হচ্ছে গিয়া হ্যাশট্যাগ ব্যবহার করতে হইব। আচ্ছা আচ্ছা, থাক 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 থাক, মানে এটা হচ্ছে সংসার আইসে ছাড়া না আমার থাক আব্বু বাদ দাও,
ব্রাশ কো
ব্রাশ ফালাইছে, থাক আব্বু ওইদিকে আস। একটা কথা কইতে গেলে এই জন্যই মানে বেচালার কইছেন কে লাগে আর ফ্যামিলি কইছেন কে লাগে, বিন্দাস লাইফ, কোনো প্যারা নাই, বুঝো নাই?
বেসালা জান আমি আমার পোলা তাহা আমার জান গে বেসা
ওটাই তো বললাম আর কি। একটা বিষয় নিয়ে কথা কইলে ইয়ে হ্যাঁ মানে শুরু হয়ে যায় আর কি, এমন অবস্থা থাকো। এই আর কিছু না আর কি, একটু না রিল্যাক্স মোডে থাকাই যাবো না আর কি। শুয়ে রয়েছি এনতে বাইর উঠো লাগবো, এনতা ফেরা হইতো না, ওটা লাগে আমার সমস্যা। কে এত সমস্যা কা
কে
কথা কম কম। তে যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর একটা লাইক করে দেন। আর আপনি আমার কথাটা ক্লিয়ার বোঝা যাচ্ছে নাকি একটু কমেন্টে অবশ্যই জানাবেন। আজকে যে কথাগুলো বলবো, যারা নতুন ইউটিউব চ্যানেল খুলছেন বা অলরেডি খোলার চিন্তা ভাবনা করতেছেন, তো আমি যতটুকু বোঝার অনুযায়ী আমি আপনাদেরকে অতটুকু সাজেশন দেব যে আপনারা কোন ভিডিও নিয়ে কাজ করলে বা
আব্বু আম্মু ব্রাশ কো আম্মু ব্রাশ কে
আমার
সামনে আগাইতে পারবেন ওই ভিডিওগুলো করবেন।
মাছ,
তো আপনি চাইলে আপনিও আগাইতে পারবেন, কারণ যারা মানে সঙ্গী কম তারা ব্লগ বা ফানি ভিডিও করেন, সমস্যা নাই।
আমি আমি নিয়ে যাব।
আপনি দলবল নিয়ে এরা ফানি ভিডিও করবেন। বর্তমানে ফানি ভিডিও অনেক viral, আর এই ট্রেন্ডিংয়ে চলতেছে ফানি কমেডি এগুলোই। আর বলছিলাম যে viral আসলে কিভাবে হয় সেটাই মূল কাহিনী। তো আপনারা প্রথম দুই শর্ট ভিডিও ছাড়েন, শর্ট লেখা শর্ট ভিডিও লেখা তারপর আপনি হ্যাশট্যাগ ব্যবহার করবেন, আর কোন টাইপের ভিডিওটা সেটা আগে উল্লেখ করবেন, তারপর কটা ট্যাগ দেবেন, ফানি ট্যাগ, বিভিন্ন ট্যাগ দিয়ে হেরা ওইগুলা ট্যাগ দিয়ে তারপর ভিডিওটা ছাড়বেন, দেখবেন যে অনেক ভিউ হওয়ার সম্ভাবনা থাকবে বেশি। তা আসলে কথাটা ক্লিয়ার আছে কিনা একটু কমেন্টে জানান। আসলে আমার গলার সমস্যা আছে, ক্লিয়ার কিনা একটু বলেন। এদিকে যাও না আবু। অনেকে ভাবে যে যে ভিডিও ছাড়লে মনে হয় যে ফরিতে যাব। আপনার প্রথমত ফরিতে যাইবো না, পাঁচজন দশজন লোকই দেখবো, বেশি লোক সংসার বেশি লোকের কাছে যাইবো না। যে টাইপের ভিডিও বানাবেন চেষ্টা করবেন যে একটু ভালো ইউনিক ভিডিও, নয়েজ যাতে না থাকে, কথাবার্তা অনেক ক্লিয়ার বোঝা যায়। আর পরবর্তীতে আপনার কথা যখন বলবেন, ক্যাপকাট একটা সফটওয়্যার, তো এই ক্যাপকাটে আপনারা অনেক এডিট করতে পারবেন, আপনি ভয়েস চেঞ্জ করতে পারবেন, আপনি নিজের ভয়েসটা সুন্দর করে এডিট করতে পারবেন। অন্য অন্য আদার্স দেখা গেছে যে সাউন্ডটা ওটা রিমুভ করতে পারবেন, এই ইত্যাদি অনেক কিছুই। তো এগুলো তো এখন দেখানো সম্ভব না।
এটা
আপনি কোন কোন জিনিসগুলো আসলে ভিডিও করতে গেলে বা বানাইতে হয় তো সেটা আর কি বললাম। মানে শর্ট ভিডিও বানালে হ্যাশট্যাগ ব্যবহার করতে হবে, হ্যাশট্যাগ শর্ট লিখতে হবে এটা। তো যারা আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই একটা লাইক করে দিন, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন।
আমি প্রথমত হইলো আমি চায়না কন্টেন্ট ভিডিও বানাইতেছি, ওটারা নিজের ভয়েস দিতেছি, নিজের ভয়েস দিয়ে ভিডিও এডিট করিয়া সব কিছু এডিট করে তারপর আমি ভিডিওগুলো করতেছি। তো কোনো প্রকার আমার কপিরাইট এগুলা সমস্যা হইতেছে না, কারণ আমার নিজের ইউনিট ভিডিও হিসাবে চলতেছে। আর এই জায়গায় যে জায়গায় আমি কোনো চায়না কোনো মিউজিক বলেন কি কথা বলেন, আমি কোনো কিছু ব্যবহার করতেছি না। তো আপনি নিজের ভয়েস দিয়ে চাইলে অনেক কিছুই করতে পারবেন, আপনারা চেষ্টা করে দেখেন, পারবেন ইনশাল্লাহ। আমার লাইফটা আসলে ক্লিয়ার আছে কিনা আমি জানি না, তো আপনারা অবশ্যই কমেন্টে একটু জানান তো লাইভটা ক্লিয়ার আছে কিনা একটু জানাবেন প্লিজ। আপু কারেন্ট চলে যাবো, এদিকে যাও না। আর ভিডিওগুলো বানাইতে হবে আপনার ফানি টাইপের, এগুলা মানুষ সবসময় দেখে। আর আদার্স যে ব্লগগুলো বানাবেন, ব্লগ চ্যানেল ওটা হচ্ছে আপনি ব্লগ চ্যানেল করতে পারেন, বিভিন্ন দিক ঘোরার সময় পান। এই ব্লগ করে যারা আজারে থাকে তাদের জন্য টুকটাক শর্ট ভিডিও বানাবেন, এতে মনে করেন যে ভালো আগাইতে পারবেন, নাহলে আগানো সম্ভব না। তো কমেন্টে কেউ আসেন থাকলে একটু অবশ্যই রিপ্লাই দেন, কথা বলি, ভালো লাগবে ভাই। একটা দয়া করে একটা কমেন্ট করেন, খুবই ভালো লাগবে। একটু আসেন কিনা একটু প্লিজ জানাবেন, একটা লাইক করে দেন, একটা লাইক করেন ভাই। হ্যালো, ছোট ভাই হিসাবে একটু আবদার, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। আপনাদের আমি আরেকটা বিষয় বলি যে আপনার ইউটিউবে শর্ট ভিডিও দেখবেন, অধিকাংশ মানুষের শর্ট কপি পেস্ট ভিডিও নিয়ে ইউটিউব জার্নি করতেছে। আসলে মনিটাইজেশন হয় অনেকে, আবার ঝামেলা হইলে হয় না, আবার যারা হয়েছে তারা ইনকাম ঠিকই করতেছে। আর ইউটিউবে শর্ট ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউ হইতেছে, এগুলা হইবই, এটা স্বাভাবিক। আপনারা চাইলে আপনারাও পারবেন।
পরে একটু বললেন যে যদি কোনো প্রকার সমস্যা হয় তখন আবার বললেন।
লাল বানাইতাম
হ্যাঁ,
বানাইতাম।
যদি কপিরাইট মানে নিজের ভয়েস থাকলে হইব, কারণ অন্যের মিউজিক বা কোনো রকম
না লাল বানাইতাম না, কালা বানাইতাম
ভয়েস দেওয়া যাবে না, সম্পূর্ণ নিজের ভয়েস থাকতে হইব। ভিডিও দেখে আপনার ভিডিও তৈরি করতে হবে।
না। আমার আম্মা খুব আমার আম্মা
আর যত বেশি ভালো পারফরমেন্স দিতে পারবেন তত বেশি আপনার ইউটিউবে গ্রো করবো।
বিশেষ করে।
ইউটিউব বা সাবস্ক্রাইবার হওয়া তো বড় বিষয় না, ইউটিউবে শর্ট ভিডিও ছাড়লে সাবস্ক্রাইবার এমনি আসে। আর আপনার ভিডিও কোয়ালিটি যদি ভালো না হয় তাহলে আপনার সাবস্ক্রাইবার জীবন হইব না। আর একটা শর্ট ভিডিওর ভিতরে এমন কিছু রাখতে হইব যাতে আপনার শর্ট ভিডিওতে মানে একজনে দেখে আনন্দ বা মজা পায় জিনিসটা, এটা সবাই বুঝে না যে আমি একটা ভিডিও কেন দেখবো, বুঝে তো যে আমার ইচ্ছা হয়েছে আমি একটা ভিডিও দেখার জন্য, ভালো না লাগলে তার ভিডিওটা আমি দেখতেছি না, ঠিক না? তাই প্রতিটা জিনিসে ভালো লাগতে হইব, দেখতে হইব।